Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইরানে আমেরিকা হামলা চালাতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, আর এই পরিস্থিতিতে ইরানও প্রস্তুত হচ্ছে। আর এই সবের মাঝেই ভারতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোহাম্মদ ফাতালি মোদী সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলে ইরানের বিরুদ্ধে আনা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছে ভারত। ইরানে বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতার অভিযোগ তুলে আন্তর্জাতিক তদন্তের দাবি তোলা হয়েছিল, আর সেই প্রস্তাব চীন ও পাকিস্তান ও ইরানের পক্ষে এবং প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছে। এই কারণে ভারতকে ধন্যবাদ জানিয়েছে ইরান। উল্লেখ্য, চলমান ইরানি প্রতিবাদ নিয়ে উদ্বেগ প্রকাশ করে একটি রেজলিউশন পেশ করা হয়েছিল রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিলে। মূলত পশ্চিমী দেশগুলি সেই প্রস্তাবনা পেশ করে, আর সেই প্রস্তাবনা নিয়ে ভোটাভুটি হলে পাকিস্তানের পাশাপাশি ভারতও না তে ভোট করে। ইরানের প্রতিবাদ নিয়ে উদ্বেগ প্রকাশ করে হ্যাঁ ভোট করে ব্রিটেন, ইতালি, জাপান, দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, কলম্বিয়া, সাইপ্রাস, check প্রজাতন্ত্র সহ মোট 25টি দেশ। এদিকে না ভোট করে চীন, Cuba, Bharat, Indonesia, Iraq, Vietnam, Pakistan. মোট 7টি দেশ না ভোট করে। এদিকে ভোটদান থেকে বিরত থাকে কুয়েত, মিশর, ব্রাজিল, কাতারের মতো 14টা দেশ। প্রসঙ্গত, বিগত কয়েক মাস ধরে ইরানের নাগরিক বিক্ষোভ জারি রয়েছে, যেখানে ইসলামী শাসকদের বিরুদ্ধে পথে নেমেছে লাখ লাখ মানুষ। ইরানি মোল্লাদের নিয়ন্ত্রণে থাকা বাহিনীর হাতে কয়েক হাজার মানুষ খুন হয়েছেন বলে দাবি করা হচ্ছে। এই আবহে আন্দোলনকারীদের এর আগেও সাহায্যের বার্তা দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। তিনি ইরানের সরকারি প্রতিষ্ঠানগুলি দখলের জন্য উস্কানি দিয়েছিলেন বিক্ষোভকারীদের। এমনকি সামরিক পদক্ষেপেরও হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ট্রাম্প। এখনও পর্যন্ত তেমন কিছু অবশ্য ট্রাম্প করেননি, বরং উল্টে পশ্চিম এশিয়া থেকে মার্কিন বাহিনী সরিয়ে নিয়েছেন তিনি। তবে এবার তিনি দাবি করেন ইরানের দিকে নাকি বড় বাহিনী যাচ্ছে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।